Hello everyone, welcome back to channel. নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 9:30। তো অভিক গেছে স্কুলে, অভিককে আনতে যেতে হবে। ওর ছুটি হচ্ছে 10:35-এ। তো এখন হচ্ছে আমার সব কাজ কমপ্লিট সকালের, তো শুধু ওর জন্য খাবারটা বানাতে হবে। এখন হচ্ছে খিচুড়ি বানাচ্ছি ওর জন্যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু পরে ওকে আনতে যাব। তো চলো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন হচ্ছে ওর জন্য সকালের খাবারটা বানাচ্ছি। তো এখানে চাল ডাল আছে আর সবজি কেটেছি। তো সবজির মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপর তোমার আলু, কুমড়ো এগুলো আছে। তো একটু খিচুড়ি বানিয়ে তারপর হচ্ছে ওকে আনতে যাব। তো প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব, তাহলে শর্টকাটে খিচুড়ি রান্না হয়ে যাবে। এভাবেই ওর জন্য রান্না করি। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখছি এখনও 10-15 মিনিটের মতো বাকি আছে। তো ভাবলাম দুপুরের জন্য যে সবজিগুলো আমার লাগবে সেগুলো কেটে রেখে যাই, তাহলে দুপুরের রান্নাটা আমার সহজ হবে। আর আজকে দুপুরে হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস রান্না করব, সেই জন্য ফ্রাইড রাইসের জন্য যা যা সবজি লাগবে, মানে গাজর, ক্যাপসিকাম, বিনস যা যা লাগবে আর কি, সেগুলো কেটে রেখে যাচ্ছি, তাহলে আমার রান্নাটা খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার যা যা কাটাকুটি ছিল সবই কেটে কুটে রেখে গেলাম। আমি যতটা সম্ভব চেষ্টা করি ওকে স্কুলে আনার আগে কাজ সেরে রেখে যেতে, কারণ ও আসার পরে ওকে অনেকটা সময় দিতে হয় আমার। তো সেই জন্য দেখো চালটা ভিজিয়ে রেখে গেলাম, মাংসটাও ভিজিয়ে রেখে গেলাম, আর কয়েকটা কিশমিশ লাগবে, তো কিশমিশগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখে যাচ্ছি।
চলো আমি রেডি হয়ে গেছি। বাইরে পুরো একদম মেঘে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক। চলো বেরিয়ে গেছি, বৃষ্টির ফোঁটা পড়ছে অলরেডি, ছাতা নিয়ে নিয়েছি। চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
এটা কি খেলনা? তো বাড়িতে দেখো চলে এসেছে। আর বাড়ি ফেরার পথে হচ্ছে দোকান পড়ে, তো দোকান থেকে প্রতিদিনই কিছু না কিছু খাবার কিনে দিতে হবে। তো এই যে একটা চিপস কিনেছিলাম, সেটার মধ্যে একটা খেলনা ছিল, সেটা পেয়ে খুবই খুশি। তো এবার হচ্ছে আমি ব্যাগের থেকে টিফিন বক্সটা চেক করছিলাম যে টিফিনটা খেয়েছে কিনা। তো টিফিন বক্সটা দেখি আজকে ফাঁকা করেছে, তো দেখে খুবই ভালো লাগলো। এবার হচ্ছে দেখবো কি কি করেছে স্কুলে। তো এই যে এখানে অঙ্ক খাতায় দেখছি গুড পেয়েছে।
এটা দাও, এটা এটা একটু একটু নিচের থেকে দাও। তুমি সেদিন আমার ঠগাই দিছো।
না না না, একটু
আর এবার হচ্ছে রাস্তা থেকে কিছু সবজি নিলাম। পুঁই শাকগুলো দেখে খুবই পছন্দ হলো, একদম টাটকা আর ফ্রেশ ছিল, তো ভাবলাম কয়েকটা রেখে দিই। আর অভিক হচ্ছে স্কুল থেকে এসে যে সাইকেল চালাচ্ছিল, তো ওকে চান করিয়ে খাইয়ে তারপর হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি। তো এখন হচ্ছে ঝটপট করে রান্নাটা সেরে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো হালকা করে ভেজে নিলাম। এবার হচ্ছে কাজু কিশমিশ এগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। তো এবার হচ্ছে আমার ফ্রাইড রাইসের ভাতটা তো আগের থেকে কমপ্লিট করে রেখেছিলাম, এবার হচ্ছে ফ্রাই করে নেব, তাহলেই আমার হচ্ছে ফ্রাইড রাইস রেডি। তো এবার হচ্ছে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
শোন, শুনে যা এদিকে।
তো আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এই যে অভিককে আর অভিকের বাবাকে খেতে দিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা অভিকের স্যার এসছে অভিককে পড়ানোর জন্য। আর এই ফাঁকে আমি আমার কিছু কাজ সেরে নেব। তো এই যে কিছু বাজার ছিল, এখানে ডাল ছিল, কাজু বাদাম ছিল, এগুলোকে কৌটায় ভরা হয়নি, তো এবার হচ্ছে এগুলোকে ঠিকঠাক করে রাখবো।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
হ্যাঁ, সবই ওখানে আছে।
It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind.
Bag,
19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
ব্যাগে তো স্কুলের খাতা।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
বলো।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question is in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure,
তো ওকে পড়াতে পড়াতে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু শুয়ে আছি। তো এরপর হচ্ছে ওর বাবা এই যে কি একটা খাবার নিয়ে এসেছিলো সেটাই খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ, খাচ্ছই তো তুমি।
টাটা।
হুম।